বাংলাদেশি রান্নাঘরের সবচেয়ে ঐতিহ্যবাহী হাঁড়ি কারি হাঁড়ি। প্রজন্ম থেকে প্রজন্ম এই হাঁড়িটি তৈরি হয়েছে মাছ, মাংস, তরকারি, ডাল। সেই ঐতিহ্যকে আরো সুন্দরভাবে হাজির করেছে অ্যালুসেফ কুকার। অ্যালুসেফের কারি হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন সবকিছুই, মাছ, মাংস, ডাল, সবজি কিংবা যে কোনো সুস্বাদু কারি। শতভাগ খাঁটি অ্যালুমিনিয়ামের তৈরি অ্যালুসেফের কারি হাঁড়ি তাপ ছড়ায় সমানভাবে, যা আপনার রান্নাকে করবে আরো সহজ। পাশাপাশি এর অধিক পুরুত্ব হাঁড়িগুলোকে করেছে মজবুত আর দীর্ঘস্থায়ী। আর প্রতিটি হাঁড়ির সাথে পেয়ে যাচ্ছেন দারুণ একটি ঢাকনা। অ্যালুসেফের কারি হাঁড়িগুলো পেয়ে যাচ্ছেন আটটি সাইজে, ছয় ইঞ্চি থেকে তেরো ইঞ্চি পর্যন্ত। ফলে আপনার প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী ছোট, মাঝারি এবং বড় পরিবারের জন্য বেছে নিতে পারবেন সহজেই। আমাদের এই ছয় এবং সাত ইঞ্চি হাঁড়িগুলো আপনি চা গরম অথবা অল্প পানি গরম অথবা ডিম সিদ্ধের জন্য খুবই ভালো হবে। আমাদের ছয় ইঞ্চি হাঁড়িটির প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, যেটার মধ্যে হাফ লিটার পানি ধরবে, এবং সাত ইঞ্চি প্রাইস তিনশো তিরিশ টাকা, যেটার মধ্যে প্রায় এক লিটারের মতন পানি ধরবে। এরপর আমাদের আট এবং নয় ইঞ্চি এই দুইটা হাঁড়ি ছোট পরিবারের জন্য হবে একদমই আদর্শ। আমাদের আট ইঞ্চি প্রোডাক্টটি প্রাইস পেয়ে যাচ্ছেন চারশো দশ টাকা, যেটার মধ্যে আপনি প্রায় আধা কেজি মতন মাংস রান্না করতে পারবেন। আর পরবর্তী সাইজ যেটা নয় ইঞ্চি, যেটা প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা, এবং এটার মধ্যে আপনি প্রায় সাতশো পঞ্চাশ গ্রামের মতন মাংস রান্না করতে পারবেন। এর পরবর্তী সাইজ দশ এবং এগারো ইঞ্চি, যেটা মাঝারি পরিবারের জন্য খুবই ভালো হবে। আমাদের এই দশ ইঞ্চি হাঁড়িটির দাম পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, এবং এটার মধ্যে আপনি অলমোস্ট এক কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এবং পরবর্তী সাইজ এগারো ইঞ্চি, যেটা প্রাইস সাতশো বিশ টাকা, এবং এটার মধ্যে আপনি অলমোস্ট প্রায় দেড় কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এরপর বারো এবং তেরো ইঞ্চি হবে বড় পরিবারগুলোর জন্য একদমই পারফেক্ট। বারো ইঞ্চি যেটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো আশি টাকা, এবং এটার মধ্যে আপনি অলমোস্ট দুই কেজি মতন মাংস রান্না করতে পারবেন। দেখতে পারতেছেন ভিতরে কতখানি জায়গা। এবং তার পরবর্তী সর্বোচ্চ বড় সাইজ তেরো ইঞ্চি, যেটার মধ্যে আপনি প্রায় তিন কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এটা স্পেসটা দেখতে পাচ্ছেন ভিতরে কতখানি জায়গা। আমাদের এই আট পিসের কারিহারি সেটটি রেগুলার প্রাইস চার হাজার সাতশো নব্বই টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদমই ফ্রি। শর্ত সাপেক্ষে যদি ফুল সেট কেউ নেন তাহলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এছাড়াও আমাদের রেগুলার কিছু অফার রয়েছে, যেমন পঁচিশশো টাকা অর্ডারে পেয়ে যাচ্ছেন পাঁচ পার্সেন্ট ছাড় এবং পাঁচ হাজার টাকা অর্ডারে পাচ্ছেন দশ পার্সেন্ট ছাড়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এক পিস বা দুই পিস যাই নেন না কেন আশি টাকা, এবং ঢাকার বাইরে মাত্র একশো বিশ টাকা আনলিমিটেড প্রোডাক্টের জন্য। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনার প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী সাইজগুলো। অর্ডার করার প্রসেস কিন্তু একদমই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট AluSafe B D dot com website visit করেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে, আপডেট সম্পর্কে জানতে অ্যালুসেফের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। আজই নিয়ে আসুন আপনার নিজের অ্যালুসেফের কারি হাঁড়ি, কারণ ঐতিহ্য এবং আস্থার মিলন হয় এখানেই।